সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটায় থাকবে 25 সালের কুরবানি টার্গেটে মোটাতাজাকরণ উপযোগী হাই কোয়ালিটির শাহিওয়াল, একেবারে 100 শাহিওয়াল, ক্রস ব্রিডের শাহিওয়াল, সবগুলো দেখানোর চেষ্টা করবো। দর্শক, বেশ ভালো ভালো কালেকশন আছে মার্শাল্লাহ। প্রত্যেকটা গরুর গলা কম্বল দেখে কিনবেন। যদি গরু কেনার সময় পর্তা করতে পারেন, অবশ্যই আপনারা বিক্রির সময় বেশ ভালো একটা ফায়দা করতে পারবেন। দর্শক, চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি আমাদের ছোট্ট ভাই আছে, ছোট্ট ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো, কেমন গরু কালেকশন করছে সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সালামু আলাইকুম ছোট ভাই, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাইয়া ভালো।
কত পিস কালেকশন?
আর কালেকশন আছে 7 পিস ভাইয়া।
7 পিস। বেচা বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
গরু নিয়ে আসলাম হলো 10টা ভাইয়া, 3টা বিক্রি হয়েছে,
বিক্রি হয়ে গেছে, 3টা হয়ে গেছে, 7 পিস কালেকশনে আছে। তো আজকের গরুগুলো সব তো 25 সালে কুরবানি উপযোগী, মোটা তাজা করণ উপযোগী নেওয়া যাবে তো এগুলো ইনশাআল্লাহ।
নেওয়া যাবে।
25 সালে তো এগুলো 100% কুরবানিতে সেই একটা গরু আইকনিক গরু হয়ে যাবে।
হ্যাঁ আসবে।
আমরা প্রথমে যদি সাদাটা দেখি, এটা জাত মানে কি পড়ছে?
এটা ট্রাইবাল জাত,
শাহিওয়াল জাত। আনুমানিক বয়স কেমন হতে পারে?
আনুমানিক 11 থেকে 12 মাস বয়স।
11 থেকে 12 মাস। এটা সাদা একটা 100 শাহিওয়াল। দর্শক, নাভিটা দেখুন বেশ বড় নাভি এবং পা গুলো মাশাআল্লাহ খুবই ওয়েট নেওয়ার মতো পা, আর একটা পা একেবারে বাঁশের মতো সোজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে। তো ভাইয়া গরুটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম যাচ্ছে 95,000 ভাইয়া, 95,000।
95,000। এখন পর্যন্ত হাইস্ট কত পড়ছে?
হাই দাম বলে 80 82,
80-82। বিক্রি কত?
86 হলে বিক্রি হবে ভাইয়া, 86 হলে বিক্রি।
86 হলে বিক্রি। মাশাআল্লাহ দর্শক, 86 হলে খুব সুন্দর একটা গরু পাওয়া যাচ্ছেন। এবং পাশে যেটা দেখতে পাচ্ছি এটাও তো একেবারে শাহিওয়াল, 100 শাহিওয়াল বলা যায়, এবং বেশ মোটা তাজা, খুবই সুন্দর, একেবারে সলিড একটা গরু।
ট্রাইবাল
হাইটটা দেখুন দর্শক, আনুমানিক হাইট কেমন ভাই এগুলোর? কত ইঞ্চি?
তো মাপা নাই, তাও বলতে সঠিক বলতে পারবো।
50 প্লাস, 50 প্লাস হাইট দর্শক, 52 থেকে 55-র মতো হাইট আসতে পারে। এবং এর যে চুটের আকৃতিটা মার্শাল্লাহ এখন কিন্তু বেশ ভালো একটা আকৃতি আসে গেছে। তো ভাইয়া এটার আনুমানিক চাওয়া দামটা একটু জানাবেন।
আমার মানে চাওয়া দামেরও 92 ভাইয়া, 92।
92। বেচা বিক্রি
বেচা বিক্রি ভাইয়া 84 হলে বিক্রি হবে, 84 হলে বিক্রি।
84, 84 হলে বিক্রি করতে যাচ্ছে দর্শক মার্শাল্লাহ। দর্শক, ছোট ভাইয়ের আজকে তৃতীয় নম্বর কালেকশন।
কিন্তু নাম্বার
গলার কম্বলটা দেখুন একটু, খুবই বিগ সাইজ এবং নাভিটাও মার্শাল্লাহ খুবই বড়। ভাই আনুমানিক বয়স কেমন?
আমার মানে 8 থেকে 9 মাস বয়স হবে ভাইয়া, 8 থেকে 9 মাস বয়স,
8 থেকে 9 মাস। এর উচ্চতা মোটামুটি 50-এর কাছাকাছি।
50-এর কাছাকাছি।
কেমন দাম এটা?
এর দাম যাচ্ছে ভাই 1,05,000, 1,05,000।
1,05,000। যাতে কি শাহিওয়াল?
সাদা জায়বাল জাত ভাই কিন্তু 100, কিন্তু এর থেকে বড় বড় দাম চাইলাম 95,000 টাকা করে।
100-এর শাহিওয়াল। হ্যাঁ, আমরা প্রথমে দেখেছি।
কিন্তু গরু জাত দেখে গরু কিনতে হবে।
অবশ্যই জাতমান দেখে গরু কিনতে হবে,
যে টাকা দাম যাচ্ছে এটা এর থেকে বড় গরু হবে, কিন্তু জাতের গরু হবে না।
জাতের গরু হবে না। তো এক্স্যাক্টলি বেচা বিক্রি কত ভাই এটা?
95 হলে বিক্রি হবে।
একবারে 95, 95,000 টাকা দর্শক মাশাআল্লাহ। এই যে গলার কম্বল এবং পা গুলো একটু দেখায়, নাভি সহ সবই একেবারে সলিড গরু। এই গরুগুলোতে কোনো স্পট নাই, একেবারে সুপার ফ্রেশ এবং কালারগুলো একেবারে রক্তের মতো লাল কালার।
মাশাআল্লাহ দর্শক, ছোট ভাই কিন্তু বেশ ভালো একটা কথা বলেছে, পাগুলা দেখতে হবে কতটা লোড নিতে পারে।
লোড নিতে পারে।
প্রত্যেকটা গরুর পা একেবারে সোজা এবং মোটা আছে। শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্য থাকা উচিত এই গরুটাতে সম্পূর্ণ আছে, কোনো প্রকার কমতি নাই দর্শক।
সম্পূর্ণ এখানে
গলার কম্বলটা তো দেখে ব্রাহ্মা ফিল আসতেছে কিন্তু এটা শাহিওয়াল দর্শক, যেটা আছে সেটা বলেই বেচা বিক্রি করবে, একেবারে 100-এর শাহিওয়াল।
100-এ সাইবাল,
দর্শক শুরু করেছিলাম যে ছোট ভাই দিয়ে, সেই ছোট ভাইয়ের এই চারটাও একটা প্যাকেজ আকারে।
চারটা
তো এখানে কি কি গরু আছে? শাহিওয়াল, প্রত্যেকটা শাহিওয়াল,
প্রত্যেকটা সাইবাল গরুগুলো দেখাও, ভালো করে দেখাও।
প্রত্যেকটা শাহিওয়াল দর্শক, প্রত্যেকটা গরু 100।
এগুলো 100 বিটের সাইবাল এগুলো।
দাঁড়াও, এবং এটাও শাহিওয়াল মাশাআল্লাহ, প্রত্যেকটা শাহিওয়াল, চারটা একেবারে সেই মাল।
এটাও সাইবাল। বাচ্চাগুলো নাভি গলা মাথাগুলো দেখাও,
দর্শক নাভিগুলো দেখুন একটু, মাশাআল্লাহ মেঘলা আকাশ, তারপরে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছি দর্শক।
গরুগুলো নাভিগুলো দেখাও।
এক একটা করে নাভি একেবারে সলিড মাল।
এরকম এরকম চারটা করে মিল করা যাবে না ভাইয়া,
চারটা গরু মিল করা খুব টাফ, চারটায় একই সাইজ, কালার এবং হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
চারটা করে মিল করা খুব
তো ভাইয়া প্যাকেজ কেমন দাম এটা?
এটা প্যাকেজ যদি কেউ নাই ভাইয়া ৭৬,০০০ টাকা পিস পড়বে, ৭৬,০০০ টাকা পার।
৭৬,০০০ টাকা পার পিস। কিছু কথা বলার সুযোগ রাখবে?
কেউ যদি নেয় কথা বলার সুযোগ নেই,
অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। দর্শক ৭৬,০০০ টাকা পার পিস চাচ্ছিল। এই যে শাহিওয়ালের যে হাই কোয়ালিটি বাচ্চাগুলো আছে চারটা একেবারে খুবই সুন্দর, জাতমা, নাভি, গলার কম্বল, পিছনে মাজা, আপনারা যেটা বলেন পায়ের পোরগুলো এবং পায়ের খুঁড়াইগুলো সবগুলো একেবারে সলিড এবং খুবই সুন্দর। তো ছোট ভাই তোমার থেকে বেশ সুন্দর সুন্দর কালেকশন দেখলাম আজকে, অবশ্যই নিচে নাম্বার দিয়ে রাখবো যদি কেউ যোগাযোগ করে, তো কিছু কথা বলার সুযোগ তো থাকতেছে।
কথা বলার সুযোগ।
তো ধন্যবাদ ভাই আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন দেখানোর জন্য, আশা করবো সামনে আরো ভালো কালেকশন দেখতে পারবো। আসসালামু আলাইকুম। দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদের কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট ছোট গরুর কালেকশন দেখালাম এবং এপাশে আরও পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, সেগুলো একটু আপনাদেরকে নতুন ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এরকম কালেকশন দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই নতুন ভিডিওর জন্য ওয়েট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।